প্রভাত, হরে কৃষ্ণ। বুঝেছ বন্ধু, জীবনে বড়ই অশান্তি, তাই শান্তি নেবার জন্য আজকে আমরা যাচ্ছি মায়াপুর। তবে একা না, সপরিবারে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, অনেক লেট হয়ে গেল, সেই জন্য ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তো আমরা যাচ্ছি স্টেশন, ট্রেন পাবো নাকি ঠিক নাই, অনেক লেট হয়ে গেছে। তো একবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। ওই ট্রেনটা পাওয়া যায়নি, ট্রেনটা বেরিয়ে চলে গিয়েছে, তো সেই জন্য পরের ট্রেনটায় যাব। টিকিটে দাম নিল 25 টাকা করে 6 পিস। আমরা ট্রেনে চেপে পড়েছি। তো ভিডিওটাকে যেন পুরো প্রথম থেকে লাস্ট অবধি দেখো আর এনজয় করো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটি দেখতে থাকো।
তোমরা যদি আঘাত করো দেখো অপমান, শুধু আমায় দাও সুযোগ। সোনালি তোমরা যদি আঘাত।
টুকটুকিতে করে যাচ্ছি,
বাবা সকালে একবারে মুড়ি খাই।
এনজয়। তো বন্ধুরা, আমরা ধুবুলিয়া স্টেশনে নেমে ওখান থেকে টুকটুকে করেছি। তো আমরা একটা ভাঙাচোরা টুকটুকিতে যাচ্ছে, বুঝতে পারছি না যাবো নাকি ঠিক মতো।
বাবাকে বলবে এরকম ভ্যান করলেছে,
যা আওয়াজ হচ্ছে টুকটুকির মধ্যে, কী করে যাব সেটাই ভাবছি।
চালাতে হবে।
তো যা হবে নাকি বুঝতে পারছি না। তো ভিডিওটি যেন প্লিজ দেখো ভালো করে,
রাতে ট্রেন কটা?
লাইক আর সাবস্ক্রাইবটা যেন অবশ্যই করবে, আর শেয়ার করো প্লিজ ভাই, প্লিজ শেয়ার।
6টা।
ট্রেন কটা?
হ্যালো গাইজ, আমরা চলে এসেছি আর
সুন্দর কাঞ্চন না
800 মিটার দেখাচ্ছে মনে হচ্ছে,
800 মিটার।
মানে 7 কিলোমিটার, 700 মিটার আর 7800।
হাই রোড চলে গেল রাস্তাটা। হাই রেডি তো?
নর্মাল রোড, এটাতে বাসে যাবে মায়াপুর।
হ্যাঁ,
Continue on Bhaktisiddhanta Saraswati Marg for 6 kilometers.
না।
নাও, আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছে, এখন মেকানিক সারাচ্ছে গাড়িটাকে। আমাদের গাড়িটা এখন খারাপ হয়ে গিয়েছে, মেকানিক সারাচ্ছে। আমরা সবাই।
ফাইনালি মায়াপুরের মন্দিরের চূড়া আমরা দেখতে পেয়ে গেছি। তো এই ভিডিওটা এইখানেই রইলো, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে।